হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই জানি, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। যখনই একজন মানুষের জীবন চরম সংকটাপন্ন অবস্থায় পতিত হয়, যখন একজন মানুষ মৃত্যুর সম্মুখীন হয়, তখন আরেকটি মানবপ্রেমী মানুষের হৃদয় হাহাকার করে ওঠে এবং মানবপ্রেমী মানুষের সেই হৃদয়ের ভেতরে শুরু হয় বোবা ক্রন্দন। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, বন্যায় ভাসছে দেশ, বন্যা আর বন্যায় দেশের অনেক অঞ্চলেই এখন মানুষ চরম সংকটে পতিত, দুর্দশায় কাটছে তাদের জীবন। এমনকি অনেক মানুষই কিন্তু অনাহারে, অর্ধাহারে তাদের জীবনের দিনগুলো কাটাচ্ছে। এমনই অবস্থায় সারা দেশের মানবপ্রেমী, মানবতার ফেরিওয়ালারা জেগে উঠেছে। যার যার অবস্থান থেকে মানুষ অপরের মাঝে তাদের নিজ সামর্থ্যের সেই সাহায্য প্রসারিত করছে, তাদের সামর্থ্যের সেই বিভিন্ন শুকনো খাবার, ওষুধ এবং অন্যান্য জিনিসপত্রগুলো নিয়ে তারা পাশে দাঁড়াচ্ছে, পাশে দাঁড়াচ্ছে বিপন্ন মানুষগুলোর মাঝে। এরই ধারাবাহিকতায় আপনারা জেনে আনন্দিত হবেন যে ইয়ামাহা রাইডার্স ক্লাব সবসময় একটি মানবতার তরে ঝাঁপিয়ে পড়া সংগঠন। আজকে আমরা দেখছি ইয়ামাহা রাইডার্স ক্লাবের চট্টগ্রাম অঞ্চলের অন্যতম একটি শক্তিশালী সংগঠন Yamaha Riders club Chattogram. Yamaha Riders club চট্টগ্রামের নিবেদিত প্রাণ, মানবতার ফেরিওয়ালা, মানবপ্রেমী এই কর্মদক্ষ মানুষগুলো আজকে দেশের সেই ফেনী অঞ্চলে যারা বন্যা দুর্গত, বন্যা কবলিত অবস্থায় পতিত হয়ে অত্যন্ত মানবেতর জীবন যাপন করছে, আজকে তাদের সেই সামর্থ্য অনুযায়ী তাদের শুকনো খাবার, ওষুধপত্র এবং অন্যান্য কিছু খাদ্য সামগ্রী নিয়ে তারা সেই মানবতার জীবন ধারণকারী মানুষগুলোর পাশে ছুটে চলবার জন্যে এখানে এই ত্রাণ সামগ্রীগুলো তারা তৈরি করে যাচ্ছে। এভাবেই তারা যখনই মানবতার বিপন্ন হওয়ার আওয়াজ যখন শুনে, তখন ইয়ামাহা রাইডার্স ক্লাব সবসময় জেগে উঠে হৃদয়ের সুগভীর থেকে। ইয়ামাহা রাইডার্স ক্লাব মানেই এমনই একটি সংগঠন, বিশেষ করে ইয়ামাহা রাইডার্স ক্লাব চট্টগ্রাম সব সময় তাদের মানবিক কার্যক্রমগুলোকে এভাবেই পরস্পর পরস্পরের সাথে একত্রিত হয়েই এভাবেই আঞ্জাম দেওয়ার জন্যে তারা একত্রিত হয়। ইয়ামাহা রাইডার্স ক্লাবের এই সকল কার্যক্রম এখন প্রশংসা কুড়িয়ে যাচ্ছে দেশের সর্বত্রই। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখুন, এখানে ইয়ামাহা রাইডার্স ক্লাবের সেই সকল মানবপ্রেমী সংগঠকরা রাত দিন কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। বিগত সময়েও তারা এর যথার্থ উদাহরণ দিচ্ছে এবং একের পর এক place to place তারা এই মানবতার তরে এই ত্রাণ কার্যক্রমকে পৌঁছিয়ে দেওয়ার জন্যে যার যার অবস্থান থেকে আর্থিক সাহায্য, মেধা, শ্রম দিয়ে প্রত্যেকে আপন আপন অবস্থান থেকে গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছে। সত্যিকার অর্থেই এই বিষয়টি যে কোনো মানব অন্তরকে জাগিয়ে তুলবে। অতএব আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে বিপন্ন মানবতার পাশে দাঁড়াই। আমরা মানবতার একটি ঐক্যর প্রাচীর গড়ে তুলি। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। একটি জীবন যখন মৃত্যুর সন্নিকটে উপনীত হয়, তখন আরেকটি প্রাণের ভেতরে সৃষ্টি হয় হাহাকার, আরেকটি প্রাণের ভেতরে সৃষ্টি হয় হৃদয়ের এক করুণ বেদনার সুর। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনারা এই পরিবেশে দেখতে পাচ্ছেন দেশের আজ অনেক অঞ্চল কিন্তু বন্যায় প্লাবিত, বন্যা আর বন্যায় চরম দুর্দশাগ্রস্ত লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, কুমিল্লা, খাগড়াছড়ি সহ আরও অনেক জেলাগুলো। হ্যাঁ, আজকে দেশের বাইকিং কমিউনিটির অনন্য শক্তিশালী দুর্বার মানবিক সংগঠন, মানবতার তরে বারে বারে ঝাঁপিয়ে পড়া সংগঠন ইয়ামাহা রাইডার্স ক্লাব নিজেদের সামর্থ্য অনুযায়ী অনুদানের মাধ্যমে আজকে সেই সব দুর্গত অঞ্চলে একটু ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্যে এখানে সবাই সমবেত। তারা ঘন্টার পর ঘন্টা পরিশ্রমের মাধ্যমে সাজিয়েছে এই ত্রাণ। হয়তো এই ত্রাণ বেশিরভাগ মানুষের প্রয়োজনীয়তা মেটাতে পারবে না, কিন্তু বিশাল মানুষের মাঝে তারা কিন্তু রীতিমতো একটা মেসেজ দিয়ে যাচ্ছে যে বিপন্ন মানুষের পাশেই দাঁড়াতে হবে। আর এই মনোভাবে ওয়াইসি চট্টগ্রাম আজকে এখান থেকে তাদের যাত্রা শুরু করছে।
এখানে দেখতেছেন অনেক পানি, এই রোডে অনেকগুলো পানি ছিল, এই পানিগুলো আপাতত কমতে শুরু করেছে। আমরা এখন ছাগলনাইয়াতে আছি, শুভপুর, ছাগলনাইয়া শুভপুর ব্রিজের অনেক পরে, অনেক 1.5 কিলোমিটার পরে। আমাদের আজকে টিমটা আসছে এখানে চিটাং থেকে। আমরা কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসছি, শুকনা খাবার। আমাদের কার্যক্রম চলতেছে, আমরা মালগুলো এখন গাড়ি থেকে নামাইছি, নামার পরে আমরা এখন প্রোডাক্টগুলো এখানে রাখছি। আমাদের এই প্রোডাক্টগুলো এখানে রাখছি, রাখার পরে আমাদের অনেকগুলো ভাই ব্রাদার এখানে আমাদেরকে হেল্প করতেছে, এখানে এলাকার ভাই ব্রাদার। মান্নান ভাই, আপনার এই যে এত দূরে আসলাম ছাগলনাইয়াতে, এই যে অনেক মানুষ এখানে অসহায় অবস্থায় আছে, তাদের পাশে আমরা দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছি ওআইসি চট্টগ্রামের পক্ষ থেকে। আপনার অনুভূতিটা একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতি বলতে এখন তো কি বলবো, এখানে এসে অনুভূতির কোনো গতি নাই। এমন দুরবস্থা যে আসলে আমরা যারা এই চোখে দেখি টিভিতে, কিন্তু ওটার চেয়ে স্বচক্ষে আসলে যে পরিমাণ দুর্দশা, যে কষ্ট, আসলে চারিদিকে পানি, আসলে এটা খুবই খারাপ একটা অবস্থা মানুষের। তো আমরা চট্টগ্রাম ওয়াইআরসি থেকে আসছি যে যতটুকু সম্ভব আমরা কিছু মানুষদেরকে দেওয়ার জন্য। তো আসলে আসতে পেরে বা দিব ওই মনোভাব নিয়ে আসছি। কষ্ট হলেও সেটাকে কষ্ট বলে মনে হচ্ছে না। যাই হোক, খুব ভালো লাগতেছে, আসতে পারছি, মানুষদেরকে দিতে পারবো, এই জন্যই।
ধন্যবাদ আমাদের মান্নান ভাইকে। এখানে আমাদের মাঝে আছেন সুজন ভাই। সুজন ভাই, আপনি আসলে এখানে যে আসছি, আমাদের কি কষ্ট বিষ্ট হয়েছে?
জি, অবশ্যই কষ্ট হয়েছে।
আচ্ছা।
তো অতএব এই ট্রাক থেকে মাল খালাস করে আরেকটা ট্রাকে নেওয়া এবং তার পরিবর্তিতে আবার এখানে আমরা জায়গা মতো এসে এখানে আবার মাল মানে খালাস করা, আবার এখান থেকে ভ্যান গাড়িতে করে করে জায়গা পর্যন্ত নিয়ে যাওয়া, আমাদের আসলেই একটু কষ্ট হয়েছে। কষ্ট হলেও আমাদের সার্থকতা তখনই আসবে যখন আমরা যাদের প্রয়োজনীয় জিনিস, যাদের প্রয়োজন তাদের কাছে যদি আমাদের ত্রাণটা আমরা পৌঁছাতে পারি, সেটাই আমাদের জন্য সার্থক আর কি, আমাদের কষ্টটা সার্থক হবে তখনই।
ধন্যবাদ সুজন ভাই, আমরা চলে যাচ্ছি। উপস্থিত আছেন আমাদের সিনিয়র মেম্বার কামরুল ভাই। কামরুল ভাই, আমরা এখন কোন জায়গায় আছি, এটা একটু লোকেশনটা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আছি হলো ছাগলনাইয়া থানার অধীনে চম্পকনগর,
চম্পকনগর
চম্পকনগর।
6 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তো এখানে পানি তো মনে হয় এখানেও ছিল,
6 নম্বর ওয়ার্ড। পানি এখানে এক বুক ছিল, আমরা এখানে অনেক কষ্ট করে আসছি, ওখান থেকে আবার দুটা গাড়ি এক্সেস করে আসলাম।
এক বুক ছিল। হ্যাঁ।
এখন সবগুলো নিয়ে যাবো, নিয়ে লিস্ট করে যারা যারা যাদেরকে দেওয়া দরকার ওই ধরনের লোকগুলো আমরা করে দিব।
জি, অবশ্যই। আমাদের একটা এলাকার বড় ভাই আছে। বড় ভাই, আসলে এই যে পানি, আপনারা এই পানির মধ্যে অবশ্যই আমরা এমনি টিভিতে দেখছি, বাস্তবে আসলাম, কষ্টটা কেমন?
কেমন কষ্ট হচ্ছে একটু বলেন।
আসলে কথা হলো আমরা আমাদের ঘরের মধ্যে এই এলাকার এই গ্রামে আপনারা 6 নম্বর ওয়ার্ডে ঢুকছেন, এই গ্রামের সবাই পানিবন্দী ছিল।
আচ্ছা
ঘরের মধ্যে পানি, ঘরের দরমা আছে না, দরমার উপরে মানুষ আশ্রয় নিছে।
আচ্ছা,
আর যার দোতলা তিনতলা বিল্ডিং আছে ওইখানে সবাই আশ্রয় নিছে। তো আপনারা আসেন ভাই, ভালো হয়েছে। আমাদের দিকে তাকাই আপনারা যেভাবে মূল্যায়ন করতেছেন, জনগণের হাতে হাতে দিবেন।
জি
আগের যতগুলো প্রাণ আছে কেউ ফাইনাই, যারা কাদিনদারি করলো, যারা লিডার ছিল, এরা সবাই ঘরে ঘরে নিয়ে গেছে।
জি জি, নিয়ে গেছে।
ভাই আপনাদের উপর এখন মানুষের তাকাই আছে, সুন্দর শৃঙ্খলাভাবে আপনার সহযোগিতা করুন, আপনাদেরকে আপনারা দিয়েন।
জি, এইখানে আমি একটা কথা বলি, আমরা চেষ্টা করতেছি যে প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার জন্য, এটা থেকে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ সন্তুষ্ট।
কেননা এই যে আপনারা বলছেন যে লিডারদেরকে দিয়েছেন, লিডাররা মেরে দিছে, যার কারণে আমরা কষ্ট করে অলরেডি ওইখান থেকে চাইলে চলে যেতে পারতাম।
মারি দিচ্ছে ভাই, আমরা খুশি আপনার আশাতে, কিন্তু আপনাদেরকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এইভাবে আপনারা যদি সহযোগিতা করেন, আমরা চেষ্টা করবো প্রয়োজন আর রাতটা এখান থেকে যাবো, আমরা চেষ্টা করবো আপনাদের জিনিসগুলো আপনাদেরকে দিয়ে যাওয়ার জন্য।
ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে।
ধন্যবাদ। আমাদের মাঝে মইন ভাইটা অনেক হেল্প করতেছে গাড়ি। মইন ভাই বলেন, আপনার সহযোগিতা অবশ্যই পাচ্ছি এবং পাবো আমরা
আসসালামু আলাইকুম। ধন্যবাদ টিম ওয়াইআরসি। বন্যা দুর্গত এলাকায় আপনাদের সহযোগিতা করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকল টিম মেম্বারকে ধন্যবাদ। আশা করছি আপনাদের পরবর্তী বন্যা পরবর্তী সময় আপনাদের সহযোগিতা আমরা পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব,
ধন্যবাদ আপনাদের সবাইকে। ধন্যবাদ, টিম ওয়াইআরসি। ইয়েস ইয়ামাহা।
ধন্যবাদ, ধন্যবাদ মইন ভাইকে, আসলে আমাদের মাঝে অনেক সময় দিচ্ছেন এবং কষ্ট করতে।
আমাদের অনেক মালামাল চলে গেছে, এখন আমরা ভ্যান গাড়ি করে নিয়ে যাচ্ছি এলাকায়। এখন আমরা এই প্রোডাক্টগুলো দিব। আমাদের মাঝে একদম ফয়সাল ভাই খুব প্রস্তুতি নিয়ে চলে আসছে, একদম লাইফ জ্যাকেট ট্যাকেট নিয়ে। ফয়সাল ভাই, কি অবস্থা? পানি তো দেখতেছেন, নামতে পারবেন?
হ্যাঁ, পানি দেখতেছি, ইনশাল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ।
যেহেতু বন্যার্তদেরকে সাহায্য করতে আসছি, যথাসাধ্য চেষ্টা করব।